বৃষ্টির রূপকথা লিখেছেন শিখা রায়। চেতনার রং দিয়ে পান্নাকে সবুজ করতে পারিনি, তবু অনুভবের পালক ছুঁয়ে গেছে বৃষ্টির রূপকথা। থরে থরে সাজানো মেঘের ফাঁক গলে যখন চুঁয়ে পড়ে আলো, তির্যক হয়ে ছুঁয়ে যায় তোমার সবটুকুন। কাঁপন জাগে হৃদয়ে। বৃষ্টিকণা যখন জল নুপুর পড়ে শার্সিতে আঁকে পাহাড়, নদী, শুকতারা, আর তোমার আঁখি চোখের পাতায় ধরে রাখি। যখন ভরা জ্যোৎস্নায় খেজুর গাছের পাতারা কাঁপে, দূরে কোথাও ডেকে ওঠে রাত পাখি, নিস্তব্ধ রাতের তারাদের আসরে গল্প বলে যায় কল্পনার সুখসারি। এই মায়াময় পৃথিবীর প্রতিটি স্বপ্নকে ছুঁয়ে চাঁদের মায়া রূপকথা হয়ে নেমে আসে আঙিনায়।